অনেক দিন থেকে ইলিশ মাছ খেতে ইচ্ছে করছিল, তো তাই বরকে বললাম কি আমার জন্য একটু ইলিশ নিয়ে আসবে। তো তাই বরও চলে গেল বাজারে আর নিয়ে আসলো ইলিশ। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এই দেখো ইলিশ মাছ বাজার থেকে পিস পিস করে নিয়ে আসছে। তো এইখানে এইগুলো উপকরণ লাগবে, আজকে ইলিশ ভাপা বানাবো। তো উপকরণ হচ্ছে গিয়ে আমি অল্প এখানে সর্ষে নিয়ে নিচ্ছি, আর এইখানে 4-5টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা নিয়েছি।
It helps the speaker lead his audience into the scene he describes
তো এইগুলোকে সবগুলোকেই পেস্ট করে নেব আমি।
by creating an imaginary picture. Usually it's something that moves.
তো এই দেখো আমি পেস্ট করে নিয়েছি মিক্সচার গ্রাইন্ডারে। তো এখন একটা টিফিন বক্সের মধ্যে এইটাকে আমি সিদ্ধ করতে বসাবো, ভাপাতে বসাবো। তো এইখানে আমি একটা বাটির মধ্যে সব মাছগুলো নিয়ে নিচ্ছি এক একটা করে। আর এইখানে আমি দিয়ে দিচ্ছি এই যে সর্ষে যে বেটে রেখেছিলাম সেইগুলো, আর এইখানে একটা একটা করে মশলাগুলো দিয়ে দেব। ইলিশ মাছটা খেতেই এমনিতেই দুর্দান্ত লাগে, কি হ্যাঁ এইটা আলাদা ব্যাপার কি কাটাও বেশি আছে। বলে না মাছের রানী বলে কথা, অল্প ডিমান্ড তো থাকবেই। তো এইখানে আমি অল্প অল্প করে সব কিছু উপকরণ দিয়ে দেবো। এখানে আমি অল্প নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো নুন দিয়ে দিচ্ছি, আর এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো এখন। আর এখানে আমি দেব অল্প একটু সরষের তেল। তো সর্ষের তেল দিয়ে এইটাকে ভালো করে মেখে নেব, এক একটা পিস তুলে মেখে নেব সব কিছুর মধ্যে, মানে এক একটা মাছের ভিতরে মানে গায়ে লাগিয়ে নেব মশলাগুলো। তো দেখুন এমনভাবে লাগছে কি আমি যেভাবে রান্না করে রেখেছি, কিন্তু আমি এখনও সিদ্ধই বসাইনি। দেখেই মনে করছে কি কাঁচা কাঁচাই খেয়ে নেব, কিন্তু কি করব, রান্না তো করতেই হবে। তো এইটাকে আমি এখন টিফিন বক্সের ঢাকনাটা আমি লাগিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি গ্যাস চুলাটাও জ্বালিয়ে নিচ্ছি। আর এখানে আমি কড়াইটাও চাপিয়ে নিচ্ছি। আমার কড়াই দেখে আবার কেউ কিছু ভাববেন না, এইটা আমার নিত্য কড়াই, অনেক পুরনো হয়ে গেছে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture.
Usually it's something that moves.
তো এখানে আমি একটু অল্প জল দিয়ে দিলাম, দিয়ে এইখানে আমি একটা টিস্যু পেপার দিয়ে দিলাম, কারণ এই যে একটা বাটিটা বসালে না ঘট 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 শব্দটা করবে, তো এই টিস্যু পেপারটা দিলে এই খটখট শব্দটা হয় না। তো এইখানে আমি ভাপাতে বসিয়ে দিয়েছি আর একটা থালা দিয়ে ঢেকে দেব। এই 15-20 মিনিটের মতন দিয়ে ঢেকে দেব মিডিয়াম ফ্লেমে। তো এখন আমার 15-20 মিনিট হয়ে গেছে। তো এখন আমি দেখে নিই আমারটা ভাপা হয়ে গেছে কি না। তো আমার জলটাও প্রায় শুকিয়ে আসছে, হ্যাঁ এখন হয়েই যাবে। তো এখন আমি নামিয়ে নেই। নামিয়ে দেখো কি দুর্দান্ত লাগছে দেখতে। তো আশা করি যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দেবেন। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
So then, what?
Tata, bye bye. দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো সবাই। আর সাবস্ক্রাইব করে দেবে মনে করে কিন্তু, না হলে নেক্সট ভিডিও দেখবে কি করে। Bye bye.